আগামীকাল রাজকুমারের দ্বিতীয় গান আসতে চলেছে। প্রথম যে গানটা এর আগে এসেছিল সেই গানটা নিয়ে অনেকেরই মিশ্র প্রতিক্রিয়া ছিল, কিন্তু গানটা আমার কিন্তু রোমান্টিকতার দিক থেকে বেশ ভালো লেগেছিল। হ্যাঁ, এডিটিংয়ে কিছু ল্যাক ছিল ঠিকই গানটার মধ্যে, আদারওয়াইজ লোকেশন বলো, সিনেমাটোগ্রাফি বলো, কস্টিউম বলো, সব কিছু কিন্তু বেশ মানানসই ছিল। গানটা কিন্তু সম্পূর্ণটাই বিদেশি প্রেক্ষাপটেই তৈরি ছিল, কিন্তু এবার যে গানটা আসতে চলেছে গানের লাইন হচ্ছে বরবাদ, এবং এই গানটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন লোকেশনেই শ্যুট করা হবে এবং সেইটাই আমরা যে পোস্টারটা দেখতে পেয়েছি, যেটা হিমেল আশরাফ ছেড়েছেন গতকাল, তো সেই পোস্টারটা থেকে কিন্তু এটা পরিষ্কার যে এই গানটা কিন্তু একেবারে বাংলার মাটির টান থাকবে, বাংলার ছোঁয়া থাকবে এবং সেই রকমই শস্য ক্ষেতের মধ্যে শাকিব খান যে শুয়ে রয়েছে সেই সিনটা কিন্তু অসাধারণ এবং বাংলার যে প্রকৃতি সেইটা এই গানের মধ্যে থেকে ফুটে উঠবে, সেটাই স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং এই গানটা গেয়েছেন, মিউজিক কম্পোজ করেছেন এবং লিরিক্স দিয়েছেন প্রিন্স মাহমুদ। তো এই গানের যে লাইনগুলো, কার জন্য ভেতর মাঝে ওলট পালট লাগে, কেন রে আদর আদর বড্ড মায়া লাগে, কার জন্য ভেতরটাতে আকাশ পাহাড় আবেগ, কার জন্য আনন্দটা অভিমানী মেঘ, কেন এ টান কেন এ গান, বোঝে না বোঝে না মন কি চাইছি, ভালোবাসতে বাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। তো বরবাদ হচ্ছে এই গানের ট্যাগলাইন আর কি। প্রিন্স মেহমুদের গান এবং তারই কম্পোজ করা, তারই কণ্ঠে আমরা শুনতে পারবো গানটি। তো গানের লাইনগুলো অসাধারণ লেখা হয়েছে, গানের যে লিরিক্স সেইগুলো, এই যে ক্যাপশনটা দিয়েছেন পরিচালক তার থেকেই বোঝা যায় যে গানটা একটা কিন্তু রোমান্টিক গান হতে চলেছে এবং এই গানের লাইনগুলো কিন্তু বেশ সুন্দর। এবার দেখা যাক এর সিনেমাটোগ্রাফি বা এডিটিং কেমন কি থাকে। তো এই গানটা আসতে চলেছে আগামীকাল ঠিক সন্ধ্যে 7টার সময়। তো চোখ রাখো, অবশ্যই গানের রিয়াকশান নিয়ে আসবো, তাই সাথে থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.